অবিলম্বে প্রজ্ঞাপন। আদিল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
প্রিয় উপস্থিতি, আমরা যেখানে উপস্থিত হয়েছি এটা হচ্ছে জাতীয় শহীদ মিনার। অর্থাৎ 1952 সালে বাংলার দামান ছেলেরা এই স্থান থেকে ভাষা আন্দোলন শুরু করেছিলেন। ভাষা আন্দোলন শুরু করেছিলেন যে পাকিস্তানের গভর্নর কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি বলেছিলেন যে Urdu and Urdu shall be state language of Pakistan, অর্থাৎ পাকিস্তানি হবে, পাকিস্তানের একমাত্র ভাষা হবে উর্দু, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এর প্রতিবাদে বাংলার দামাল ছেলেরা, বাংলা ভাষাভাষী মানুষেরা তাদের নিজস্ব ভাষা, নিজ বাংলা ভাষা আদায়ের জন্য এই সংগ্রামে নামে। তারা রক্ত দেয় ভাষার জন্য। পৃথিবীতে একটাই মাত্র জাতি, যে বাঙালি জাতি, তার নিজের ভাষায় কথা বলার জন্য রক্ত দিয়েছে। আজ সেই বাঙালি জাতি, সেই বাঙালি শিক্ষক আজ এই জায়গায় জাতীয় শহীদ মিনারে উপস্থিত হয়ে সরকার বাহাদুরের কাছে আবেদন জানাচ্ছে, ন্যায্য দাবি জানাচ্ছে যে তাদের দাবি যে 20% বাড়ি ভাড়া, 500 টাকার পরিবর্তে 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% উৎসব ভাতা। তাদের ন্যায্য দাবি সরকার বাহাদুর মেনে নেবেন এবং শিক্ষক সমাজকে, বাংলাদেশের শিক্ষক সমাজকে তাদের মনের আশা পূর্ণ করে তাদের স্ব স্ব স্কুলে ফিরে গিয়ে শিক্ষার্থীদের তাদের পাঠদান কার্যক্রম সম্পন্ন করবে। ধন্যবাদ সবাইকে, যারা দেখছেন এবং যারা শুনছেন সবাইকে ধন্যবাদ।